অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো দর্শক বন্ধু, আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করব বয়েস বাড়ছে কিন্তু বিবাহ হচ্ছে না আপনার, মানে বয়স দুদূর করে বেড়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না। কেন বিবাহ হচ্ছে না? আপনি ভালো চাকরি করেন, আপনাকে দেখতে সুন্দর, আপনার ক্যারেক্টার ভালো, আপনি ভদ্র, তবু আপনার বিবাহ হচ্ছে না। কেন জানেন? এই যে এই যে আপনার এই ভাগ্যের দোষ, সবই ভাগ্যের দোষ। আমি দর্শক বন্ধু এরকম মানুষ দেখেছি আমার অ্যাস্ট্রোলজিক্যাল লাইফে, মানে কি বলবো, মানে মদ মাতাল মানুষ, ঠিক মতন কাজবাজও করে না, কিন্তু ভালো সুন্দর ভদ্র পাত্রী পেয়েছে, ভালো বউ পেয়েছে। আবার আমি এরকম মানুষ দেখেছি সরকারি চাকরি করে, ভালো জায়গায় ভালো পোস্টে আছে, তবুও তার বিবাহ হচ্ছে না, বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে। সবই ভাগ্যের দোষ দর্শক বন্ধু, সবই ভাগ্যের দোষ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে আসছে মূল আলোচনায়। বিবাহ হচ্ছে না, বয়স বাড়ছে, যদি আপনার শনির সঙ্গে কোনোরকমভাবে যদি এই বিবাহ রেখার সংস্পর্শ থাকে। এবার আপনারা বলতে পারেন স্যার রাহু নিয়ে কেন বলছেন? আমি রাহু নিয়ে বলবো না, কারণ শনি নিয়ে বলবো। শনি হচ্ছে বিদ্যকারক গ্রহ। শনি শনি আমাদের সৌরমণ্ডলের মধ্যে সব থেকে ধীর গতিতে শনি চলে, সব থেকে ধীর গতিতে শনি চলে। শনি কিন্তু আড়াই বছর আড়াই বছর পর পর কিন্তু রাশি পরিবর্তন করে, সেগুলো কিন্তু অন্য গ্রহেরা করে না। শনি যদি কোনোরকমভাবে যদি বিবাহ রেখার সঙ্গে যদি টাচ করে, ধরুন হালকাভাবে কোনো রেখা যদি শনির সঙ্গে টাচ করে, তাহলে কিন্তু বিবাহ কিন্তু আপনার হতে চাইবে না সহজে। বিরাট মাত্রায় কিন্তু বিবাহ কিন্তু ঢিলা ঢিলা মানে ঢিলা মানে বিবাহ হতে হতে কিন্তু বিবাহ কিন্তু ভেঙে যাবে। শনি হচ্ছে নপুংসক গ্রহ। এখানে বয়স বাড়া আমি লিখেছি, দেখুন বয়স বাড়ছে কিন্তু বিবাহ হচ্ছে না, বয়স বেড়ে যাবে কিন্তু বিবাহ না হতে চাইবে না যতক্ষণ না প্রতিকার সঠিক মাত্রায় করাচ্ছেন। তার সঙ্গে যদি বৃহস্পতি খারাপ থাকে তো হয়ে গেল লবডঙ্কা, মানে বৃহস্পতি শুভ কাজ করায়, বৃহস্পতি সফলতা দেয়। বৃহস্পতি খারাপ থাকলে আপনি যে কোনো জায়গা থেকে বেঁচে ফিরে আসতে পারবেন না, বারবার করে বিপদে পড়েন। বৃহস্পতি আমাদেরকে রক্ষা করে, বৃহস্পতি হচ্ছে গুরু, বৃহস্পতি হচ্ছে বাবা, মানে বৃহস্পতি মানে গুরু। দেখুন বাবা মাকে আমরা গুরু হিসাবে ধরি, তাই না? তো বৃহস্পতি হচ্ছে গুরু। বৃহস্পতি খারাপ থাকলে একটা মানুষের চারদিক থেকে বাধা আসে। তো যাক, বিবাহের ব্যাপারে আমি আলোচনা করছি, সেটা হচ্ছে কথা। এর সঙ্গে ধরুন আপনার ধরুন কোনো রকমভাবে ধরুন শুক্র খারাপ আছে, বারংবার প্রেম করবেন, প্রেম কেটে যাবে, প্রেম ভেঙে যাবে আপনার। তো এর জন্য কি করছেন দর্শক বন্ধু? এর জন্য আপনারা টোটকা টিপস করছেন ইউটিউব দেখে দেখে। দেখুন দর্শক বন্ধু, বারবার করে বলছি, টোটকা টিপস একমাত্র কাজ করে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার, সঠিক সঠিক কোনো জ্যোতিষকে দেখিয়ে যদি টোটকা টিপস করেন তবেই সেটা কাজ করে, নয় সেটা কিন্তু কাজ করতে চায় না। টোটকা টিপসে কিন্তু কাজ করতে চায় না। সঠিক জ্যোতিষ দ্বারা যদি দেখান, দেখিয়ে যদি সঠিক মাত্রায় যদি টোটকা টিপস করেন তাহলে কিন্তু কাজ করে। এক আমি এরকম মানুষ দেখেছি এক একজনের বিবাহ হচ্ছে না, পাঁচ বছর ছ বছর ধরে টোটকা টিপস করে যাচ্ছে, শুকনো হলুদ নিয়ে ঈশান কোণে পোড়াচ্ছে, রেজাল্ট জিরো পাবেন। খারাপ আছে রাহু বা খারাপ আছে শনি, রাহু খারাপ থাকলেও কিন্তু বিবাহ হতে দেয় না বারবার। এটা এটাও এটাও আমি বলে থাকি কিন্তু অন্যান্য প্রোগ্রামে, কিন্তু বয়স বাড়ছে বিবাহ হচ্ছে না শনির জন্য। আপনার হাতে খারাপ রয়েছে রাহু অথবা শনি, আপনি টোটকা টিপস করছেন বৃহস্পতির, বৃহস্পতির টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো পাবেন, রেজাল্ট জিরো পাবেন। আরে হাতে কোন গ্রহটা খারাপ আছে, কোন গ্রহ টোটকা টিপস করছেন, অন্ধের মতন অন্ধের মতন যে, প্লিজ don't mind, কিছু মনে করবেন না, আমি এমন করে কথা বলি। আপনারা যে অন্ধের মতন যে টোটকা টিপস করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো, রেজাল্ট জিরো পাবেন টোটকা টিপস করলে। কারণ আপনারা জানেন না যে কোন গ্রহের টোটকা টিপস করছেন। এই জন্য বলবো বারবার করে, যাদের এরকম সমস্যা চলছে, যদি মনে হয় সঠিক কোনো জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা দেখান। আর সঠিক জ্যোতিষ চিনবেন কী করে, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো নিজে থেকেই বলে দিতে পারবে, তাকে কিন্তু বলতে হবে না, তাকে কিছু বলতে হবে না, সেটা সঠিক জ্যোতিষ। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number, seven double zero three double one, এটা আমার ফাইভ ফাইভ জিরো ফোর এটা আমার ফোন নাম্বার। আর একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, আমার কাছে যারা বুকিং করে, আমার কাছে যারা আসে, আমার চেম্বার আসে, তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের সমস্যা কী আছে। তো যাই হোক, দূরের মানুষের ক্ষেত্রে অনলাইন বুকিং এখানে বন্দোবস্ত আছে, আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে হাত দেখাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।